ফ্র্যাঙ্কলিনের ঘরের সামনে চলে আসে ম্যাজিক্যাল ওয়াচ, আর যার মধ্যে থাকে নানান রকমের সুপার পাওয়ার। আর এই ম্যাজিক্যাল ওয়াচ দিয়ে ফ্র্যাঙ্কলিন পড়ে যায় টেনশানে, কারণ ফ্র্যাঙ্কলিন বুঝতে পারে না এই ম্যাজিক্যাল ওয়াচ দিয়ে সে কী করবে। সকালবেলায় অফিসে যেতে হবে, আর পেপার পড়ারও টাইম হয়নি, মানে খবরের কাগজ। আরে খবরের কাগজটা নিয়ে অফিসে যাই, কিন্তু আমার ঘরের সামনে আরে এটা তো সুপার ওয়াচ আমাকে টেনে নিয়ে চলে আসলো বাইরে। এর মধ্যে কত পাওয়ার আছে যে আমার ঘরের থেকে বাইরে বার করে নিয়ে আসলো। কিন্তু এটা এখানে কে রেখে গেছে? হ্যাঁ, কার এত সাহস যে আমার ঘরের সামনে সুপার ওয়াচ রেখে গেছে? আরে কোনো কাজ বাজও তো নেই, যদি এটা পরেই নেই বা কাজ বা কী হবে। তো চলো এটাকে পরেই দেখি এর মধ্যে কী কী সুপার পাওয়ার আছে। আরে তো পরে তো নিয়েছি, আর হাতে স্মার্টও লাগছে, মানে যে দেখবে এখন সেই ফিদা হয়ে যাবে। তো আরে এর মধ্যে কী পাওয়ার আছে একটু সেগুলো তো টেস্ট করি, কারণ আমার হাতে কোনো কাজ বাজও নেই, সবসময় অফিসে মুখ খাওয়া লোকের। আর এখন এর মধ্যে হাল্ক, স্পাইডারম্যান, সুপারম্যান, আরও ভিনাম, আয়রন ম্যান, ব্যাটম্যান। তো চলো আমরা প্রথমে হাল্কের স্যুটটা ট্রাই করি। আমি তো উপর থেকে পড়ে গেলাম। আরে তেরি, তো দাঁত মুখ ভেঙে যাবে মনে হচ্ছে। ও তেরি, আরে দাঁত মুখ ভেঙে গেছে, আমি বেঁচে আছি। আরে বেঁচে আছি আমি। আর এটা তো আমার পুরনো ঘর, আর এই ঘরগুলো কে অ্যাটাক করেছে? আর এটা থ্রি হেড সনিক, আর সিনচ্যানকে কিডন্যাপ করে নিয়ে এসছে। সালা তোদের একবার ব্যান্ড বাজাচ্ছি। এই নে থ্রি হেডের বাচ্চা সনিক, তুই আমার ঘরে অ্যাটাক করেছিস, তারপরে আবার সিনচ্যানকে কিডন্যাপ। এবার বুঝবি তোদেরকে কি করি, তোদেরকে আমি মেরে একবার ফুটবল খেলবো, মানে এমন ঘুষি মারবো যাতে তুই ঘরের মধ্যে ঢুকে পড়িস। এবার থ্রি হেড সনিক I দেখ তোদেরকে কি হারে এবার মারি। এই নে পাথর খা, পাথর খা সনিকের বাচ্চা। এবার এনে আর একটা পাথর খা, তেরি তো এনে সনিকের বাচ্চা উপরে উঠে চলে গেছে। আরে তেরি, সনিকের বাচ্চাগুলো আমার উপরে অ্যাটাক করে দিয়েছে। এবার তোদেরকে তো আমি একেবারে ছাড়বো না রে সনিকের বাচ্চাগুলো, তোদের সামনে তো আয়। এবার লুকিয়ে লুকিয়ে গুলি এবার তেরি এনে, এবার তোকে আমি মেরে তোকে আমি একবার চটপটি, মানে একবার আলুর মতন চটকাবো তোদের। এবার উপর থেকে তেরি তো এই নে, তেরি তো উপর থেকে গুলি করা, এই নে সনিকের বাচ্চা। আরে সনিকের বাচ্চা কোথায় গেল? এই তো ঘরের উপর। এবার এই সনিকের বাচ্চা, আরে এই নে আবার সুপার পাওয়ার। আর যে কটা সনিকের বাচ্চা ছিল সব কটা সনিকের বাচ্চা মরে গেছে। আর সিনচ্যানের অবস্থা কি জানি কি রকম, সিনচ্যান এখনও বেঁচে আছে নাকি? আরে সিনচ্যান কোথায় রে? আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আমি জানতাম তুমি আসবে। আরে তুই এখানে কিডন্যাপ হয়ে আছিস, আমি তো সেটা জানতাম না, আগে হলে তো আমি আরও আগে আসতাম। কিন্তু ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি হালকের স্যুট পেলে কোথায়? আরে আরে পেছনে এটা কি? এটা তো গোল্ডেন হাল্ক। আর গোল্ডেন হাল্ক এখানে কি করছে? আর ফ্র্যাঙ্কলিন, আমার বাচ্চাকে কেউ কিডন্যাপ করে নিয়ে গেছে, আর এই শহর থেকে অনেক দূরে। তোমাকে ওকে খুঁজে বার করতে হবে যে করেই হোক, কারণ আমি কোনো রকমভাবে তাদের খুঁজে বার করতে পারছি না।
আরে তাহলে আমি নিশ্চয়ই দেখবো, কারণ এই শহর এখন আমার আন্ডারে। আমি দেখবো না তো এই শহরকে কে দেখবে? আমি নিশ্চয়ই এই গোল্ডেন হাল্কের বাচ্চাকে খুঁজে বার করবো। আর এখন আমি নিউ পাওয়ার ইউজ করবো আয়রন ম্যানের। তো ফাইনালি আমি এখন আয়রন ম্যান হয়ে গেছি, কারণ আমাকে গোল্ডেন হাল্কের বাচ্চাকে খুঁজতে হবে। সেখানে কোথায় লুকিয়ে রেখেছে কে সেটা আমার জানা নেই। আর এই শহরের বাইরে তবু, আর এই শহরের বাইরে কোথায় হতে পারে? এই তো এখানে মনে হচ্ছে অনেক সব লোক আছে। আর এই লোকগুলো কে? আর এখানে আরে এটা তো ও ডিন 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 ডুন। আর ও ডিন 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 ডুন এই হাল্কের মানে গোল্ডেন হাল্কের বাচ্চাকে কিডন্যাপ করেছে। আর এদেরকে আমি ছাড়বো না, এদেরকে মেরে তবেই আমি গোল্ডেন হাল্কের বাচ্চাকে নিয়ে যাব, মানে বাচ্চা মানে বেবি বাচ্চা। আর এখানে গোল্ড এই তেরি তো ও ডিন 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 ডুনকে আমি আমার পাওয়ার দিয়ে শেষ করবো। আর ও ডিন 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 ডুনের এত সাহস কী করে হলো? তো চলো আমরা নেক্সট পাওয়ারটা ইউজ করি, কারণ আমার এই স্যুটের মধ্যে অনেক সব পাওয়ার আছে। আর এটা দেখো নিউ পাওয়ার, এই পাওয়ার হচ্ছে আকাশের ওপর দিয়ে মারলে তার মাথার উপর চটপট চটপট করে পড়বে, ওদের মাথা একেবারে ফ্র্যাকচার হয়ে যাবে। তো চলো মাথায় দুই চারটে মেরে দিই। আর ও ডিন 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 ডুনকে একবারে ডুন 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 করে দিই। আর এই ডুন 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 করে সাফাই করে দেবো ও ডিন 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 ডুনকে। আর এখানে ও ডিন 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 ডিন, ও বাপরে গাইস দেখো ও ডিন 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 ডুন কেমনভাবে ছটপট ছটপট করছে। আর যে কটা ও ডিন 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 ডুন আছে ওদেরকে তাড়াতাড়ি মেরে ফেলি। এটা হচ্ছে আমার নিউ পাওয়ার। আর পেছন থেকে ও ডিন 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 ডুন গুলি করছে আমাকে। আবে তেরি তোদের এত সাহস যে আমার ওপর অ্যাটাক করা। আর আমার ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছে, মানে আমাকে নিউ আরে কি আর কী করবো এখন, আমার ব্যাটারি চার্জ কোনো কাজই হচ্ছে না। মানে আরে এটা হয়েছে কিন্তু আবার চার্জ শেষ হয়ে গেছে। চলো আমরা নেক্সট পাওয়ার ইউজ করি। এবার আমরা হাত দিয়ে গুলি মারবো। এই গুলি এবার কে ও ডিন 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 ডুনের বাচ্চা বেঁচে তো দেখা। আর এই ওপর থেকে অনেকক্ষণ ধরে গুলি মারছে, এই নে একে এমনভাবে গুলি মেরেছি যে ছটপট করে পড়ে গেছে। আর এখানে তো গোল্ডেন হাল্কের বাচ্চা আছে, মানে গাইস এই উডিন ডিন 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 ডুনকে ওকে মেরে সবগুলোকে শেষ করি। আর এই হাল্কের বাচ্চাকে এখান থেকে ছাড়িয়ে আমাকে নিয়ে যেতে হবে। তো ফাইনালি এখানে ওডিন ডিন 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 ডুনগুলোকে শেষ করি। আর তেরি তো তোরা এখনও বেঁচে আছিস। আর এখানে কত ওডিন ডিন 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 ডুন যে সব সময় অ্যাটাক করতেই আছে। আর এখানে গাইস এই তো গোল্ডেন হাল্কের বাচ্চাকে কিডন্যাপ করে রেখে দিয়েছে, এটা মানে গ্লাসের মানে জারের মধ্যে। একে আমাকে বার করতে হবে এখান থেকে। আর এইখানে কোথায়? আরে তেরি তো এই নে ওডিন ডিন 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 ডুনের বাচ্চা, তেরি তো সব কটা ওডিন ডিন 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 ডুনকে আমি মেরে দিয়েছি। আর এখন গাইস এই হাল্কের বাচ্চাকে আমাকে এখান থেকে বার করতে হবে। তো চলো এই হাল্কের বাচ্চাকে এখান থেকে বার করি। আর বাচ্চা তো না, একজনটা পুরো হাতি। তো চলো, আরে আয়রন ম্যান, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য। আরে বাঁচিয়েছি তার জন্য ধন্যবাদ, কিছু টাকা পয়সা দিয়ে যেতে পারতো। আর চলো এই স্যুট নিয়ে চলে যাই এখন আমি Indian bike driving three D সিটিতে। আর ফাইনালি আমি চলে এসেছি সিটিতে। আর সিটিতে চলে এসেছি আর অনেকক্ষণ ধরে আয়রন ম্যানের স্যুট ইউজ করেছি। এবার আমরা নেক্সট স্যুট ইউজ করি। তো আমাদের মধ্যে এত পাওয়ার চলে এসেছে, কিন্তু চলো স্পাইডারম্যানের স্যুট ইউজ করি। আরে স্পাইডারম্যান তো হলো না, আমি তো সিম্পল হয়ে গেছি, মানে সিম্পল ফ্র্যাঙ্কলিন। তো আমার ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে ঘড়ি। তোমরা তাড়াতাড়ি লাইক আর সাবস্ক্রাইব করো, যত তাড়াতাড়ি ভালোবাসা দেবে তত তাড়াতাড়ি এই ব্যাটারিতে চার্জ হবে। তো আমি জানি যে তোমরা প্রচণ্ড ভালোবাসো আর তার জন্য ব্যাটারি চার্জ হয়ে গেছে। এবার আমরা চলো স্পাইডারম্যানের স্যুটটা নিয়ে নিই। আর এবার আমি হয়ে গেছি স্পাইডার। আর এবার এই বিল্ডিংয়ের ওপর উঠে দেখি বিল্ডিংয়ের ওপর কীভাবে উঠতে পারি। আর তো বিল্ডিংয়ের উঠাতে দূরের কথা, আমি বিল্ডিংয়ের ওপর দৌড়ে দৌড়ে মানে চলে যাচ্ছি। আর এই শহরে এগুলো কারা? এখানে তো মনে হচ্ছে অনেক সব গ্যাংস্টার লোক। আর এই গ্যাংস্টারগুলো কোথা থেকে আসলো? এখানে তো মনে হচ্ছে দু নম্বরই কোনো কারবার চলছে, স্মাগলিং। আর এই স্মাগলিং এই শহরের মধ্যে তেরি তো এবার এটা কারা? এটা তো তুন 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 শহর। এবার তেরি তো এই নে তুনতুনের বাচ্চা, এখানে কি করতে এসেছিস? এইখানে তোরা এসছিস দু নম্বরই কারবার করতে। তেরি তো এনে আর একটাকে মেরেছি, কিন্তু এরা পেছন দিক থেকে আমার উপর অ্যাটাক করে দিয়েছে। ও তুন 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 শহর আর তুন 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 শহরকে সব কটাকে আমি এখান থেকে শেষ করবো। এরা নিজেদের শহর ছেড়ে আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি শহরে এসেছে, সেটা আবার স্মাগলিং করতে। এবার এদেরকে আমি সব কটা বন্দুক বন্দুক ছিঁড়ে নিই আর এদেরকে আমি এমনভাবে মারবো। এই নে তেরি তো টুনটুনের বাচ্চা, এবার তোদেরকে দেখ কেমন লাগে, তোদেরকে মেরে আমি এবার শেষ করে তবেই শুনবো। আমার নিউ পাওয়ার দিয়ে পেছন দিক দিয়ে গুলি, এবার গুলি তো তোদের মারবো, গুলি খাবি তোরা। আর তোদেরকে আমি গাড়ি দিয়ে আচার মেরে মেরে মারবো। আর এবার এই নে টুনটুনের বাচ্চা, এবার তোদের কেমন লাগে দেখ, তোদেরকে আমি মেরে শেষ করি। আর এবার আমার নিউ স্পাইডারম্যানের পাওয়ার, মানে স্পাইডারম্যানের লাথি খেয়ে এরা পুরো অজ্ঞান হয়ে পড়ে গেছে। আর আমার নিউ পাওয়ার চলো টেস্ট করে দেখি, কারণ আমার এই স্পাইডারম্যানের স্যুটের মধ্যে এখন অনেক সব পাওয়ার আছে। আর দেখো গাইস, এবার এই পাওয়ার মাকড়সার জাল, মানে যার গায়ে লাগবে সেই আটকে পড়বে। আর তেরি তো এখানে কী করছি টুনটুনের বাচ্চা, সব কটাকে আমি জালের মধ্যে আটকে দিয়েছি। তো ফাইনালি গাইস এবার দেখো আমার কপি, মানে আমার সবগুলো তিনখানা কপি বেরিয়ে গেছে। আর এরা এক এক রকমের কী সব করছে কে জানে। তো চলো এখন আমি চলে যাই আমার শহরের মাঝখানে, মানে অন্য জায়গাতে। আর এখন আমি এই স্যুটটা অনেকক্ষণ ধরে ইউজ করে ফেলেছি, আর এখন আমাকে নিউ স্যুট ইউজ করতে হবে। তো চলো এখন কোন স্যুটটা ইউজ করা যায় তোমরা কমেন্ট করে বলো দেখি। তো চলো ব্যাটম্যানের স্যুটটাই প্রথমে ইউজ করি। তো চলো আমি ফাইনালি হয়ে গেছি ব্যাটম্যান। আর এটা হচ্ছে আমার সোফা না, এটা হচ্ছে আমার কি বলবো জাহাজ, আর যেটার মধ্যে দিয়ে আমি মিসাইল পর্যন্ত মারতে পারি। আরে এটা কি তারা লালে রো তারা লালা আমার বাড়িতে মানে পুরো কবজা করে নিয়েছে।
তারা লালের বাচ্চা, তোরা এত সাহস যে আমরা এই বাড়ি একটুখানি ছেড়ে গিয়েছি আর এরা পুরো বাড়িটাকেই দখল করে নিয়েছে। এবারে এদেরকে তো আমি ছাড়বো না, তারা লালেরও তারা লালা। এবার দেখ তোদেরকে আমি আকাশের সব কটাকে তারা বানাবো আর তোদেরকে মেরে মেরে তোদের খবরিগুলোকে উড়িয়ে দেবো। সালা তোরা সমুদ্র থাকতে এখানে কি করতে এসেছিস আমার ঘর দখল করতে? তো সমুদ্রে চলে যেতে পারতিস, আমার ঘর দখল করার কি দরকার? তারা লালেরও তারা লালা। এবার দেখ কেমন লাগে আমার এই সোফা দিক দিয়ে মিসাইল বেরোচ্ছে। এটা আমার সোফা না, এটা হচ্ছে আমার জাহাজ, আর যেটার মধ্যে থাকে আমার সুপার পাওয়ার। আর এই তারা লালেরও তারা লালার মুন্ডু আমি সব কটাকে ভেঙে গুড়িয়ে দিয়েছি। আর আমার ঘর এখন হয়ে গেছে ফাঁকা। আর আমার এর মধ্যে এত মিসাইল মারছে আমার ঘরের বারোটা না বেজে যায়, কারণ আমার ঘরের সব কিছু ভেঙে চুরে নষ্ট হয়ে যাবে। আর উপরে তারা লালেরও তারা কী করছে কে জানে। আর এদেরকে সবগুলোকে মেরে আগে শেষ করি, তারপরে আমি আমার ঘরে যাব, কারণ এরা যদি বেঁচে থাকে আমাকে ঘরে কোনো রকমভাবে ঢুকতে দেবে না। এরা দেখতে এরকম দেখলে কী হবে, এদের মধ্যে খতরনাক পাওয়ার আছে, যে কোনো মানুষকে ছিঁড়ে খাওয়ার জন্য যথেষ্ট। তো চলো ফাইনালি আমরা এখানে মেরে ফেলেছি, কিন্তু এখানে আরেকটা তারা লালেরও তারালা। তো চলো একে মারতে হবে, আর একে মারার জন্য আমার জাহাজ চাই, আর আমার জাহাজ দিয়ে মিসাইল করে মারবো। এই নে তারা লালের বাচ্চা, এই নে তো একে মেরে উড়িয়ে দিয়েছি। আর এখানে এখন একটা আছে। তো চলো ফাইনালি গাইজ আমার ঘর হয়ে গেছে ফাঁকা, আর এখন আমরা এই ঘরের মধ্যে ভালোভাবে বসবাস করতে পারি। আর আজকের ভিডিওতে বলো তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তো আজকে এই পর্যন্ত, tata, bye bye, ঠিক আছে, সবাই ভালো থেকো।